বন্ধুরা, আজ আপনাদের জন্য আমি একটা অসাধারণ ফাটাফাটি ভিডিও নিয়ে চলে এলাম সরাসরি দুর্গাপুর থেকে। আজ আমাদের দুর্গাপুর বামুনাড়াতে মঞ্চ কাঁপাতে আমার তোমার সবার প্রিয় চলে এসেছে জিৎ গাঙ্গুলি। চলুন ওনার গলায় কিছু গান শুনে নিই।
সবাই মিলে একসাথে। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানা ওই রাঙা পায়, পরে দুজনটি দু হাতে নাচ রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। একসাথে কর। ঢাকের তালে মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানা ওই রাঙা পায়, পরে ধুলোটি দু হাতে নাচ রে এখন। ঢাকের তালে।
খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। আরে বলো দুর্গা মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি, আরে বলো কালী মাই কি। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে তাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে আজ, চলছে বড় নারদী নাচ। আরে খাই কুড়া কুড়ু ঢ্যাম কুড়া কোন তোল রে মাতোল, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়েরা গান ঢাকের বাবা অপূর্ব, একটু দাঁড়ানো। হ্যাঁ অপূর্ব গাইছেন আমরা দেখি। ঢাকের তালে খুশিতে নাচে আজ বাজা কাসর। মা সবসময় থাকবেন আমাদের অন্তরে, তাই না? কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কত। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে, রং লেগেছে, এত খুশি দেখিনি আগে। আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি। তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে বাসি। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা। আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, আখের তালে কোমর তলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। এই ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
টিপটা কিন্তু সিগনেচার রয়েছে।
টিপটা এটা কালার দিয়ে গেছি। হ্যাঁ, পুরোটা পেন্সিল।
বাহ,
পুরোটা পেন্সিল স্কেচ এঁকেছি আর টিপটা লাল কালার দিয়ে গেছি, এবং স্যারের যে গিটার লকেট আছে সেটাও এঁকেছি।
বাহ,
ও আবার গিটারের লকেটটাও তৈরি করেছে এখানে।
মানে হুবহু আপনাকে তুলে দিয়েছে।
বাহ বাহ বাহ, thank you so much ভাই, খুব ভালো থাকো। জয় মা জগদ্ধাত্রী। আপনাদের সকলের মঙ্গল কামনা করি এবং
গুনগুনানে की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना और पिया रे, जिया जाए ना जाए ना जाए ना और पिया रे। और लम्हे तू कहीं मत जा, हो सके तू उम्र भर हम जा। ओ जिया जाए ना जाए ना जाए ना और पिया रे, जिया जाए ना जाए ना जाए ना और पिया
করুন একসাথে।
मुस्कुराने
বাহ।
गुनगुनाने जिया जाए ना जाए ना जाए ना और पिया रे।
বাহ, প্রণাম এখান থেকে।
जिया जाए ना जाए ना जाए ना और पिया रे, पिया रे।
क्या बात है, वाह।
বন্ধুরা, ভিডিও শেষে আপনাদের একটা খবর জানাই। এই মঞ্চে কালকে মঞ্চ কাঁপাতে আসছে ফকিরা ব্যান্ড। আমি আসছি, আপনারা আসছেন তো? আর যারা আসতে পারছেন না চিন্তা নেই, চোখ রাখুন আমার চ্যানেলে, আমি তুলে ধরবো পুরো প্রোগ্রামটি আপনাদের জন্য। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।